পরিবেশকে যদি আপনার দূষণমুক্ত করতে হয়, তাহলে গোড়ায় হাত দিতে হবে। আমার লুব্রিকেন্ট এবং ফুয়েল যেটা পুড়ে আপনার পরিবেশকে দূষণ করে, এগুলি ভালো মানের হইতে হবে। তেল ভালো হইতে হবে, লুব্রিকেন্ট ভালো হইতে হবে এবং প্রপার টাইমিং এর মধ্যে এগুলি চেঞ্জ করতে হবে। এই জিনিসগুলোর উপর গুরুত্ব দিতে হবে। গাড়ির আয়ুষ্কাল কম বেশি এটা কিন্তু পরিবেশের উপর নির্ভর করে না, কালো ধোঁয়া বা পরিবেশ নষ্ট করা বা দুর্ঘটনা করা। পাঁচ বছরের গাড়িও যদি আপনি মেনটেন না করেন প্রপারলি, প্রপারলি লুব্রিকেন্ট চেঞ্জ না করেন, ভালো অয়েল না করেন, আর যদি আপনি মেনটেন করে সিট, বডি, ইন্ডিকেটার, গাড়ির রং এগুলি ঠিক না রাখেন, তাহলে এটা আনফিট হয়ে যাবে। আমরা বলছি যে এইগুলি সঠিক থাকা সাপেক্ষেই ফিটনেস পাওয়া যায়। ফিটনেস পাবে তো এই গাড়ি চলবে। সেটা মেয়াদ উত্তীর্ণ গাড়ির ক্ষেত্রে আপনি মেয়াদ আরও বাড়ায় দিলেও ক্ষতি নেই, কারণ সেখানে আপনার সকল কিছুই পরিবর্তন করা যায়। আর মেয়াদ উত্তীর্ণ হয় নাই, পাঁচ বছরের পুরনো গাড়ি, এটাও কিন্তু আনফিট হয়ে যাবে যদি প্রপারলি মেনটেন করা না হয়। তাই আমরা কিন্তু মেয়াদ উত্তীর্ণ বা লক্কর জক্কর বা আনফিট গাড়ি চালানোর পক্ষে না। আমরা বলছি ফিট হলেই গাড়ি চলবে এবং ফিট হলেই সেটা পরিবেশ দূষণকে মুক্ত রাখবে। তো এই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে চায় না।